আমাদের কি তারা ভুলছে?
আমাদের কি তারা ভুলছে?
দোয়াই কি রাখে না?
দোয়াই কি রাখে না?
স্মরণ কি করে না?
স্মরণ কি করে না?
এইটাই তো আপনার জন্য পাওনা দুনিয়ার।
এইটাই তো আপনার জন্য পাওনা দুনিয়ার।
মানুষ যখন নেক নিয়তে আপনার জন্য হৃদয় খুলে দেয়, আল্লাহ তখন জান্নাতের দুয়ার খুলে দেয়।
মানুষ যখন এক নিয়তে আপনার জন্য হৃদয় খুলে দেয়, আল্লাহ জান্নাতের দুয়ার খুলে দেয়।
চিল্লায় কোন আল্লাহু আকবার। আমরা কেন এরকম পারি না?
আমরা কেন এরকম পারি না?
কেন এরকম পারি না?
কেন এরকম পারি না?
আপনার ঘরে মেহমান আসবে, বউ বলতেছে তোমার মেহমান তুমি খাওয়া।
আপনার ঘরে মেহমান আসবে, বউ বলতেছে তোমার মেহমান তুমি খাও।
আহ, আপনি এখন কি অসহায়?
আপনি এখন কি অসহায়?
আপনি কি অসহায়?
আপনি কি অসহায়?
অনেক বাড়িতে দেখেছি,
অনেক বাড়িতে দেখেছি,
অনেক বাড়িতে দেখেছি। এই যারা যশোর তো আপনাদের পাশে, কয় দোস্ত আগামীকাল দুপুরে তোরে ওখানে নিয়ে খাওয়াবো।
অনেক বাড়িতে দেখেছি, এই যারা যশোর তো আপনাদের পাশে, দোস্ত আগামীকাল দুপুরে তোরে ওখানে নিয়ে খাওয়াবো।
না না ভাবি রাতে খাবো।
না না ভাবি রাতে খাবো।
আরে তুই বুঝবি না, এখানে খাবো, এই হোটেলটা ভালো।
আরে তুই বুঝবি না, এখানে খাবো, এই হোটেলটা ভালো।
আসলে কি বাড়িতে আনার লাইসেন্স?
আসলে কি বাড়িতে আনার লাইসেন্স?
এখন ওখানে যে খাওয়াচ্ছে, এই যে বিল দিল হাজার বারোশো, মনে শান্তি আছে?
এখন ওখানে যে খাওয়াচ্ছে, এই যে বিল দিল হাজার বারোশো, মনে শান্তি আছে?
তার তো মুখে হাসি নাই, ফ্যাকাশে হাসি, মলিন হাসি, অভিনয়ের হাসি দেখলে বোঝা যায়, আর হৃদয়ের হাসি ওটাও বোঝা যায়।
তার তো মুখে হাসি নাই, ফ্যাকাশে হাসি, মলিন হাসি, অভিনয়ের হাসি দেখলে বোঝা যায়, আর হৃদয়ের হাসি ওটাও বোঝা যায়।
কি হয়েছে তোর?
কি হয়েছে তো ভাবির সাথে বনিবানা হয় না?
ভাবির সাথে বনিবনা হয় না? এই তো মন খারাপ।
এই তো মন খারাপ।
কথা বাদ দে, ওগুলো আর বলিস না, এই তো ঢুকতেছে আস্তে আস্তে।
কথা বাদ দে, ওগুলো আর বলিস না, এই তো ঢুকতেছে আস্তে আস্তে।
কি হচ্ছে?
কি হচ্ছে?
না দোস্ত যা বুঝছিলাম এরকম তো হইল না।
না দোস্ত যা বুঝছিলাম এরকম তো হইল না।
এই যে দুই বন্ধু পরে আধা ঘন্টা কিচ্ছা বললো, ওই মহিলার উপরে শুধু লানত, শুধু কি কথা কয় না?
এই যে দুই বন্ধু পরে আধা ঘন্টা কিচ্ছা বললো, ওই মহিলার উপরে শুধু লানত। শুধু কি কথা কয় না?
ও কাকু ঘুমাইছেন নিও?
নিও।
এত গ্রাম্য ওয়াজ করতেছি, এত ঘুম আসে না? কি আমার গালি দিল? কি কইল? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে সব সব মানুষ খালি মোনাজাত করলে কান্না আসে না? কান্না আসে না? আল্লাহর কাছে মোনাজাত করলে কান্না আসে না? আর আমরা চিনি কোন জাতের পাবলিক কই যাইতেছে। ছাব্বিশ বছর যাবত মাস্টারি করি আব্বা, চেহারা দেখলে বলতে পারি কার কি খবর। ওই বলেন না আপনারা ডাক্তারের কাছে গেছি আর ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিছে, আসলে আপনার দেখে বুঝছে আপনার সমস্যা কি। আপনার তো মন খারাপ, হ্যাঁ উঠলে মাথা ঘুরায়, চিন চিন করে, ঠ্যাং কাঁপায়। গ্রামের মহিলার মন খুবই খারাপ। কে আব্বা কোন ডাক্তারের কাছে নিয়ে আসছে, হ্যাঁ কিছু জিজ্ঞেস করলো না, লিখে দিল। আসলে আপনার রোগের ধরন দেখে বুঝে ফেলছি কি, এরপরে সে দিয়ে দিচ্ছে। যাক, স্ত্রী হতে হবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। আয়াতটা আবার পড়েন তো, পড়েন তো।
এই একজন পড়েন পড়েন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার স্ত্রী, আমার সন্তান নয়নমণি, চোখের ভালো লাগা, চোখের প্রশান্তি আল্লাহ তুমি বানাইয়া দিও। যেরকম আমিন। ছেলেরে দেখলেই জড়াই ধরতে ইচ্ছে করে, কত ভালো। আর ছেলেরে দেখলে তুই আমার চোখের সামনে থেকে সর। দুইটা এক, দুইটা এক, দুইটা এক। আমার এক আত্মীয় আছে, ছেলে ছেলে তিনজন, তার ভিতরে দুইজন হাফেজ। হাফেজটা আসলেই বলে, আম্মা বড় হয়েছে, তুমি ছাড়ো, শরম লাগে। তুই আয়। আর ছোট্টটা সেটা হিপস পড়তেছে। আমার আব্বা, আমার আব্বা কত কষ্ট করে ভরে উঠছে রে, ডিম বাজে আর আমার আব্বাই কই এদিকে আয়, কত ভালোবাসা। আর আর আরেকজনের খবর নিলে আরে ওর কথা কই, ওর কথা কই। কত সন্তান আছে বাপে পুলিশের হাতে দিয়ে আসে, আছে না? হ্যাঁ, শেষ, কিচ্ছু না, কিচ্ছু না। কত সন্তান আছে। নীলফামারী এক বাড়িতে গেছিলাম, তো প্রথম দিন যে একটু দোয়া করছি, এক বছর পরে ওই বাড়িতে বিল্ডিং। সেই লোকটা মানে কৃষি কাজ করে। আমি বললাম কি ব্যাপার, এক বছরের ভিতর বিল্ডিং বানায় ফেলেন, পাইলেনটা কি, করলেনটা কি? হুজুর শোনেন, আমার আব্বা এক সময় ওই এত শরীরের অবস্থা খারাপ, পায়খানার ধরে রাখতে পারতো না, তো আওয়াজ করলে আমি দৌড় দিতাম, দৌড় দিয়ে আমি আমার হাত পাইতে দিতাম। বলছে আব্বা আপনি এখানে পায়খানা করেন, আমি তো আপনার সন্তান, আপনার লজ্জার কি আছে? দিতে আর আমি নিয়ে পরিষ্কার করতাম। আমার আব্বা বলতে, আমি বাচ্চা থাকতে কি তোর একটা বিল্ডিং আল্লাহ দিবে না? আমি তোর প্রতি খুশি, আল্লাহ আমার সন্তানের প্রতি তুমি খুশি, আমি তো খুশি। এক বছরের ভিতরে বাপও মারা গেছে, বিল্ডিংও পেয়ে গেছে। মানে আমার দেখা, আমার চোখের প্রশান্তি। আরো তো সন্তান আছে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়, হ্যাঁ আসেনি? শিক্ষিত অশিক্ষিত ঘরে বৃদ্ধাশ্রমে পাঠায় তারা যাদের ছেলে পেলে সর্বোচ্চ শিক্ষিত। পুলিশের এসপি, এই যে আপনাদের পাশে আর্মি আছে না? আসেনি?
ওই পর্যন্ত আওয়াজ যায়, গেলে একটু লাভ হইতো। রংপুর ক্যান্টনমেন্টে গেছি। কোন জায়গায়? ক্যান্টনমেন্টের তিন নম্বর গেটে মাহফিল। কোন জায়গায়? রংপুর। আর এটা কোন ক্যান্টনমেন্ট? যশোর। আমার কাছে স্যার ওই যে একটা নতুন বিল্ডিং হয়েছে। আগে আর্মিদের কত বিল্ডিং থাকে হবে তো সমস্যা কি? না না, ওটার একটা বিশেষ কারণ আছে। কি কি? ওটা বৃদ্ধাশ্রম। বলে এখানে বৃদ্ধাশ্রম কেন? ওই যে আর্মি অফিসারদের মা বাপ থাকবে, কি শান্তি, ও শান্তি, ওম শান্তি। এত লেখাপড়া করাইয়া, ক্যাডেট কলেজে পড়াইয়া, বুড়াকালে নাতি নাতনির চেহারা দেখবা না, আর একজনের সেবা নিয়ে চলবা। এই বউনি বানাইছো, এইটারে বিয়া করছো, এই সন্তানরে পেটে রাখছো, এইটার টাকা দিয়ে বড় করছো, ওর চেয়েও তো লবণ খাওয়াইয়া মাইরা ফেলানো ভালো ছিল। কিসের সন্তান তুমি? এই কপাল পোড়া নির্লজ্জ বেহায়া। মা তোমা হামালাত উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ মায়ের পেটের খোঁড়া দিচ্ছে, বুকের দুধের খোঁড়া দিচ্ছে, আল্লাহ তার কৃতজ্ঞতার খোঁটা দিচ্ছে। আল্লাহ বলছে তোর মা তোরে কষ্টে রাখছে, কষ্টের পরে কষ্টে পেটে রাখছে, বুকের দুধ দুই বছর খাওয়াইছে, আমার শুকরিয়া করবি, বাপ মায়ের সাথে সাথে খেদমত করবি, আমার কাছে আসতে হবে, বুঝে শুনে কাজ করিস। কে বলছে? কে বলছে? বাধা দেয় কে? বউ। কে বাধা দেয়? কথা কন না কেন? বউর প্রতি ইনসাফ করবেন, মা আপনার জান্নাত, বউ আপনার জান্নাত। তবে মা আর বউ দুইজন আলাদা। সেবার দিক থেকে সবার আগে মা, ভালোবাসার দিক থেকে সবার আগে বউ। লিতাসকুনু ইলাইহা, বউ দিছি ভালোবাসার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে গোলাম ভয় করিস না, ভয় করিস না, ভয় কিসের? এই কোরআন শরীফ মানছ যখন, তুই তোর বউরে নিয়া, তুই তোর বউরে নিয়া জান্নাতে যা। কারে নিয়া? সেই বউ যদি কৃপণ হয়, আল্লাহ কয় না না, কৃপণ তো জান্নাতে যাবে না, হতে হবে কি দানশীল, হতে হবে কি দানশীল। এই বুইনের বাচ্চা আসছে দাও, দেবরের বাচ্চা আছে দাও, ভিক্ষুক আসছে। আমাদের বাড়িতে দেখতাম এগারোটা বাজলে আর মা ভিক্ষুক বাড়ি থেকে যেতে দিত না, একটা ছলনা মলনা দিয়ে আটকাই রাখত, আর আমার চোখ খালি ওদিকে থাকতো। মা আপনি এগারোটার সময় ওনার আটকাই রাখলেন কেন? আমার মানে কিউরিসিটি যে টার্গেট কি মায়ের। আবার যাওয়ার সময় দেখতাম এক দেড়শো চাউল দিয়ে দেয়। আরে তুমি তুমি বুঝো না, বাড়িতে আমি একা কাজ করতে পারি? আমাকে এমনি তিন চারজন কাজের ছিল সবসময়, কিন্তু ভিক্ষুকরে আটকাই রাখলো কেন? বাবা আজকে আজকে আমি একেবারে খুবই ব্যস্ত, তুমি একটু ওই নাড়াচাড়া দাও, একটু ওই ডাটা মাটা কাটো। আসলে ওনার সলসুতে আটকাই রাখছে আজকে খাওয়াবে। তো খাওয়াই এলো, ইয়া যখন যায় তখন দেখি একশো দেড়শো কোনোদিন দুইশো চাল দিয়ে দেয়। আমি বললাম, মা আপনি প্রতিদিন এই প্রতি সময় খালি এরকমের করেন, উনি আসলে আপা আপা ডাকে আর আপনি বললে গিয়ে এইভাবেই করেন, আমি কিন্তু আব্বারে বলে দেবো। খবরদার তোর আব্বার এই কথা বলবি না। এই যে দুই ঘন্টা তিন ঘন্টা এই বাড়িতে থাকলো, এ যদি দশ বাড়িতে ঘুরতে এসে বেশি চলবে, এইটাই তো দিছি, বেশিতেই দেয় বাবা, তুই কইস নাই। নিয়ত কিন্তু খুবই ভালো। একদিন ওই ভিক্ষুক আমারে দিছে দাওয়াত। কে ঘরও নাই চকিও নাই, আছে এইরকমের ফ্লোরে, তাতে কি পুরান ছেঁড়া কাঁথা। তো দাওয়াত দিছে, ছোটবেলায় দাওয়াত তো আলাদা ভাবসাব না, স্পেশাল দাওয়াত। গেছি বার ও মনু আইসো, কইয়া কোলে নিয়া ঘাটে গিয়া মহিলা পাওটা ধোয়াইয়া মুখ টুক ধোয়াইয়া নিয়ে আইসে। আইসা তো বলছি যে আজকে দাওয়াত, জীবনে প্রথম দাওয়াত এবং এককভাবে, অন্য সময় যাই কোনো মাস। তখন আমি টুতে না থ্রিতে পড়ি। তো গিয়ে দেখি দুই পিস রুটি আর আখের গুড়, দেখে তো আমার কাম হয়ে গেছে। দাওয়াত মানে তো একটু অন্য কিছু নাকি? আর তখন আমাদের বাড়িতে রুটি খাওয়া হইতো না, আমরা মনে করতাম রুটি যাদের কোনো গতি নাই তারা রুটি খায়। তো না তাই খায়, কিন্তু উনি দশ বাড়ি হাটে তার চাউল আছে না, সেটা দিয়ে তো একটু খাওয়াই। এখন খাওয়ায় কয় মনু খা, তোর মায় মরে এত ভালো পায়, তোরে কেমনে বুঝে শরমের ঠেলায় তোরে দাওয়াত দিছি, বলে মুই ভিক্ষু ভিক্ষা করে তুমি তোরে কি খাওয়াবো? তোর মায়েরে বুঝি কবেনি, তোর মায়ের এডি কইস না। তো বাড়িতে গেলাম, জিজ্ঞেস করে তোর খালা কি করছে? আমার খাওয়াইয়ে তো শেষ করে দিছে। যাই হোক বানাইয়ে বানাইয়ে গাল গল্প করছে। পরদিন সেই মহিলা আসছে, আচ্ছা কি কি এমন খাওয়াইলা, ছেলে একেবারে এত প্রশংসা করলো খালা আপা। এখন দেখি কান্দে কান্দে, তারপরে মূল ঘটনাটা বলছে, বাবা দোয়া করি তোর ছেলের যেন আল্লাহ বড় করে, তোর ছেলের যেন আল্লাহ মানুষ বানায়। ওরে আমি বলছিলাম তোর মায়েরে বলিস না, ও তাই কথা রক্ষা করছে, আল্লাহ যেন বড় বানায়। জিকির করে লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কত দোয়া। মা মারা যাওয়ার পরে আমি ওই মহিলার অনেক খোঁজ নিয়েছি, অনেকবার গিয়েছি, সামর্থ্যে যা কুলায় তাই দিয়েছি, খালি ফেল ফেল করে তাকাই থাকে। হয়তো সে বলে নাই, তার স্মৃতি এখনো মনে আছে, এখনো মনে আছে। ও বন্ধু, হৃদয়কে উন্মুক্ত করে দেন। আল্লাহ বলছে হৃদয়টা যে বড় করতে পারছে সে সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সফলতা তো খালি এখানে বাড়ি গাড়ি না, তাও আল্লাহর কাছে চাইলে পাবে। আল্লাহর কাছে বিশ্বাস করেন চাইলেই পাবেন, তবে চাইতে হবে ওইভাবে। মাছের পেটে ইউনূস আলাইহিস সালাম নাসর বান্দার মতো আল্লাহরে ডাকতেছে, আল্লাহ পাক তারে চল্লিশ দিন পরে মুক্তি দিয়ে দিছে। সুবহানাল্লাহ। মাছের পেটে ইউনূস আলাইহিস সালাম যদি মুক্তি পায়, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, ওই ইমানদার আমি আল্লাহ তোর ওইভাবে বাঁচাই দেব। হৃদয় দিয়ে বলতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সন্তানটাকে ওইভাবে করতে হবে। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েম করবি, পড়বি, পড়াবি, সবাই মিলে পড়বি, ঠিক মতো পড়বি, কায়েম করবি। আপনি কিনা আপনার সন্তানরা এইভাবে বলছেন? এটা তো ফরজে আইন। ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজের অর্ডার দিবেন। মাহফিলে যাবি, মাদ্রাসায় যাবি, মসজিদে যাবি। এই যে ছেলেরা আজকে মাহফিলের আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ। এই জোরে কর। এরা চাইলে এই বয়সে একটা গানের আসর করতে পারতো, পারতো না? করছে, মাহফিলের আয়োজন করছে। যতগুলো কথা বললাম, ফেরেশতারা আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করতেছে। সুবহানাল্লাহ। এই দোয়া সবার আগে ওরা ওদের বাপ মা কবরে থাকলে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। তো ওদের সাথে গিয়ে আপনার ছেলেরে পাঠাইছিলেন লাল বাতি, এখন যদি দিনের পথে না আসে, ওইগুলা মোবাইল নিয়ে বসে রয়েছে। যাই ছেলেবেলে কই, কত মাহফিলে এই যে দুই চারজন আসছে, আলহামদুলিল্লাহ। যেগুলো আসছে, আল্লাহ তুমি এই জমিনে, এই জনপদে, এই এলাকার মানুষের জন্য আদর্শ হিসাবে মুত্তাকিদের নেতা বানিয়ে দিও। এই আমি ছেলেবেলেও নিয়ে আসবেন না, আবার আমিনও বলবেন না। এই দোয়া কি? এটা কি? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমার কলিজের টুকরা সন্তানের মুত্তাকিদের নেতা বানিয়ে দিও। সুবহানাল্লাহ। এই দোয়াই তো এতক্ষণ ধরে বললাম, পড়েন।
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
মালিক, আমার যে নয়ন মনিরে দিছো ওইটারে তুমি মুত্তাকিদের নেতা, ইসলামী আন্দোলনের নেতা, ইসলামী আন্দোলনের নেতা, জানবাজ নেতা, শিরক বিরোধী নেতা, মানুষের আইন বিরোধী নেতা, তোমার কোরআনের পক্ষের নেতা, ইসলামের পক্ষের নেতা, রাসূলের আদর্শের সৈনিক নেতা বানাইয়ে দিও। ওর হাতে যেন গাঁজা না ওঠে, মদ না ওঠে, ইয়াবা না ওঠে, ফেন্সিডিল না ওঠে, ইফটিজিং না চলে, হারাম না চলে, কলেজে গেলেও যেন নারীতে না পায়, ভার্সিটিতে গেলে তা যেন মেয়েদের কাছে নষ্ট না হয়ে যায়, সমাজের কাছে চললে যেন ঘুষখোর না হয়, চাঁদাবাজ না হয়, টেন্ডারবাজ না হয়, মুত্তাকিদের নেতা, নামাজিদের নেতা, তাহাজ্জুদের নেতা, পরহেজগারদের নেতা, তেলাওয়াতকারীর নেতা, রোজাদারদের নেতা, দানকারীদের নেতা, কোরআনের মাহফিলের নেতা আল্লাহ বানাইয়ে দিও, দিও, দিও। জোরে বলেন আমিন। এই দোয়া তো মোনাজাতে বলেন, আসলে তো আপনার ছেলে চাঁদাবাজ, মসজিদেও যায় না, ভালো কাজও করে না। কি মনে করছেন? আয়াহসাবুন আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালি ওয়া বানিন। ও কাকু, কি গো, আল্লাহ কি কয় শুনছেন নি? মনে করছো কি সন্তানের সম্পদ দিয়ে তোমার উপকার করছি? না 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 না, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমার সন্তান তোমার জন্য পরীক্ষা, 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 পরীক্ষা। তুমি মনে কইরো না যেই সন্তান নষ্ট হবে আর তুমি জান্নাতে যাবা, ঠ্যাং টাইনে জাহান্নামে যাবা।
রব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
আল্লাহ আকবার তো জোরে বলছেন, অর্থ কি? আমি জাহান্নামে কেন যাব? আব্বারে নিয়ে আও, মায়েরে নিয়ে আস, পাও দিয়ে পারাবো, আগে আগে পাও দিয়ে পারাবো। এরা নামাজি বানায় নাই, কলেজে পড়াইছে, ভার্সিটিতে পড়াইছে, মেয়েদের নিয়ে ঘুরতাম, জানতো, বাধা দিত না, টাকা দিত, ওদের পিছনে খরচ করতাম, টাকা বন্ধ করতো না, জিজ্ঞেস করতো খাইছো নি, একবারও জিজ্ঞেস করে না কোরআন শরীফ পড়ছো নি, নামাজ তুই পড়ছো নি, একবারও বলে না। জানতো আমি বেনামাজি, বাড়িতে আসলে নামাজি যায় না, আমার খাওয়া বন্ধ করে না, আমার গায়ে হাত দেয় না, আমার ধমকায় নাই, আমার শাসন করে নাই। জানতো আমার মা আমার একটা ছেলে ভালোবাসে, তার সাথে আমি পার্কে ঘুরি। মা ছেলের চরিত্র বর্ণনা শোনার পরে ঠিক আছে তোর আব্বাই জানো না জানে, তার মানে মায় জানলে সমস্যা নাই, টাইম মতো নিয়ে আসে। আব্বা গেছে অফিসে, আব্বা গেছে দোকানে, মার কাছে আসছে এখন। উনি যে ভালোবাসে, ফেসবুকে খাতির নিচ্ছে, ছেলে তো মারাত্মক আন্টি ও আল্লাহ, ও আল্লাহ, ও সুমাইয়া, এত দুনিয়ার এত সভ্য ছেলে পাইলি কই? দুনিয়ায় এক পিসের জন্ম হয়েছে, এটাই তোর পছন্দ করছে। তো তোমরা বসো, আমি চা বানাই আনি। এই ভদ্র মহিলা দেড় ঘন্টা লাগতেছে চা বানাইতে, আর ওরা দুইজনে বৈশা রুমের মধ্যে তসবিহ পড়তেছে। ওই মহিলার যে কি উচিত এটা আপনারা বুঝেন। আপনার বউ তো আর আমি মারতে পারি না, পারিনি। আমার বউ হইলে কি করতো জানেন? চুল ধইরা আগে কইতো আল্লাহর কাছে পাইয়া চাইয়ে তোরে পাইছি, হ্যাঁ পেটে নিয়ে হজ করছি, হ্যাঁ তাহাজ্জুদ করছি, তেলাওয়াত করছি, হ্যাঁ এই নে তুই প্রথমে চুল ধইরা আগে ইন্না লিল্লাহি বিসমিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সব ফাইনাল করে ফেলে। এটা আমারটার কথা বললাম, আপনারটা কি হবে আপনি বুঝছেন। একটু উনিশ থেকে বিশে গেলে তার কথা হইলো এদের কারণে কি আমরা জাহান্নামে যাব নাকি? হ্যাঁ, মেয়েগুলোরে হজ করে নিয়ে আসছি, বউটারে হজ করে নিয়ে আসছি জাহান্নামে যাওয়ার আশায়, কথা কন না কেন? হ্যাঁ, পেটে নিয়ে বাংলাদেশের কোন মা আছে যে পেটে নিয়ে তেলাওয়াত করে না, নামাজ পড়ে না? আসেনি? হ্যাঁ, তাহলে নির্লজ্জ বেহায়া মা হইছো কেমনে তুমি? তুমি জানো না ফেসবুকের পরিচয়ের বিয়ে ছয় মাসের বেশি টেকে না? তুমি জানো না বোরখা গায়ে দিয়ে প্রেম করলে ওটা হারাম, হারাম কোনোদিন হালাল হয় না। হালাল যদি হতো ওই মেয়ে কোনোদিন পর পুরুষের পাশে বসতো না। তুমি জানো না বোরখা পরে আসতে দেখে তুমি মনে করছো জান্নাতের হুর পাইয়ে গেছি বেটা। হ্যাঁ, প্রেম প্রীতি ভালোবাসা সব বিয়ার পর। কিসের পর? ও টায়ার্ড হয়ে গেছে রে একেবারে। চা খাওয়াবো? আহা বলেন, আর আমরা ঘুমাবো। আর বলার দরকার আছে? যা খাইয়ে লই আসছি তো অন্যায়, মহিলারা খাওয়া বন্ধ করে। এক মাহফিল করে খাইতে গেছি, লোকটা বলতেছে হুজুর একটু বসে। আর দূরে বেটা, বারোটা বাজে এখন একটু বসে। তুমি খাওয়াবা না ঘুমাও কেন? হুজুর একটু বসে। আবার আধা ঘন্টা। আমি বললাম আসল ঘটনা কি হয়েছে কোন তো? বউ ঘুমাই পড়ছে। কে আজকে যে বউ যে গাইলেছে সব তো কমন পড়ছে, আমাকে তোমার হুজুর তুমি খাওয়া। আমি বলছি এটা কি রান্না করার পরে বলছে না আগে? না, রান্না টান্না করে মাহফিলে গেছিল, খাবার আছে তো ঠান্ডা হয়েছে, আমি গরম করে করে আনতেছি, আপনি টেনশন করেন না। বাংলাদেশে এই চিজও আছে। আরে ও তো আজকে তওবা বইরা কান্দে কেটে ভালো হবে। কা আল্লাহ মাফ করে আমার রোগগুলো যেহেতু ডাক্তারে ধরে ফেলাইছে, এত সুস্থ যেন হয়ে যায়, তাই না? আজকের যত্ন করে খাওয়ার কথা, কিন্তু খতম আল্লাহু আলা কুলুবি, আল্লাহ অন্তরে সিল মেরে দিছে, ও মরে যাবে কিন্তু স্বভাব ভালো হবে। তাইলে কি করা? অতএব আগের মতো আগের মতো একই কাজ চালাই। আর যদি ভালো হইতো দরদ দিয়া প্লেটটা খুব পরিষ্কার। কোন বাড়িতে হুজুরকে ভালোবাসলে আমরা টের পাই, প্লেট দেয় খুব যত্ন করে, আর কোন বাড়িতে আধোয়া প্লেট দিয়ে দেয়। হ্যাঁ, এক চেয়ারম্যানের বাড়ি গেছিলাম অনেক আগে, অনেক মানে মাহফিলের প্রথম দিকে, আমি দুই হাজার তিন চার বা পাঁচের দিকে, হ্যাঁ এই তিন থেকে পাঁচের ভিতরে। তার দরজায় মাহফিল, প্যান্ডেল আপনার এর চেয়ে তিন চার গুণ বড় হবে। প্রথম দিকে তো লোকজন দেখে একটু ভয়ও পাইছি। তা আমার স্বভাব হলো সারা জীবন আমি মাহফিলে আগে যাই যেন কর্তৃপক্ষ টেনশনে না থাকে। আমি খুব নিতান্ত বেকায়দায় না পড়লে কাউরে বিপদে ফালাই। তো বিমান যদি দুর্ঘটনা হয়, যদি দেরি হয়, আমার তো কিছু করার নাই। আছে এই মহিলা বাড়িতে গেলাম, প্লেট টেলেট সবই দিচ্ছি, গ্লাস একটা নিচে যা আছে আর বলার দরকার নাই। আর ভাত দিচ্ছে সবাই খাওয়ার পরে ওই যে ঝোল লাগানো লাগানো সে লাগানো, গরুর গোশত কতগুলো দিয়ে রাখছে, ও মনে হয় তিন চার ঘন্টা আগে আগুন আগুন একটু ভাপাইছিল। এখন যতই টানেন না কেন চর্বি আর ছুটবে না। আরো পাঁচ সাত মিনিট থাকলাম বসে। এরপরে চেয়ারম্যানের ছেলে এসে কি হুজুর খান না? আমি এই নি চেয়ারম্যানের বাড়ির খাবার, তোমার মাইক সুস্থ না অসুস্থ? কেন সুস্থ? কত একটু দরজার পাশে থাকো। আমার তো কিছু না থাকলে মুখ আছে কি? এতক্ষণ ধরে মনে হয় না মুখ তো আছে, ওটা ভালো আছে। আমি বললাম, আপনি চেয়ারম্যানের বউ, এই চেয়ারম্যান আপনার বিয়ে করলো কি দেখি? চুপ করে গেছে, সে বুঝতে পারছে কোন জায়গায় হাত দিচ্ছে। আপনি কি এইভাবে মেহমানদারি করেন? আমি কোথা থেকে আসছি আপনি জানেন? আমি কি করি আপনি জানেন? আপনি কি মনে করছেন আমি কাঠমোল্লা, আপনার মাস পাশের মসজিদের হুজুর ফিসাবিলিল্লাহ খাওয়া এলো? আমি সরকারি চাকরি করি, আমি সরকারি চাকরি করি, একটা ইউনিভার্সিটির টিচার। আপনার সাহস হইল কেমনে? আদোয়া গ্লাস, মাখা ভাত, এরপরে জাল দেওয়া তরকারি, তাও গরুর গোশত দিচ্ছেন, শীতকালের ভিতরে জমে গেছে, কাটতে গেলে আরেকজন ডাক দেওয়া লাগে। আপনি কি ইয়ের কি পাইছেন নি? আমি কি আপনার খাওয়ার ভিক্ষুক নি? এই জাতীয় খাবার আপনি কেন, আপনার চোদ্দ গোষ্ঠী দিলেও তো আমি খাই না। আপনি কি মেহমানের দোয়া নিচ্ছেন না বরদোয়া নিচ্ছেন? ছেলে তো আল্লাহ একটা দিছে, অমানুষ হয়ে মারা যাবে। ফাইজলামি করেন মহিলা। আমি তো এটা আজকে মাহফিলে বলবো, কোনো কথা নেই। আপনি কি মনে করছেন খাওয়ার জন্য আসছি? এই রাইখে গেলাম, এই ইলিয়াটগঞ্জে ফয়জুল হক যতক্ষণ আছে এক গ্লাস পানিও খাবে না। ওই যে আসছি ওই বিদায়, এই চেয়ারম্যানের আল্লাহ জানে এই বেচারার ভবিষ্যৎ কি হয়েছে।
মানুষকে দেখলে খুশি হবে।
মানুষকে দেখলে খুশি হবে।
একটা লোক আমারে ডাক দিছে, সিলেটে তো জানেন অনেক সম্পদশালী মানুষ, অনেক সম্পদশালী মানুষ আছে, আপনার চোদ্দ পনেরো বিশ তরকারি দিয়ে খাওয়ানোর লোক আছে।
একটা লোক আমারে ডাক দিছে, সিলেটে তো জানেন অনেক সম্পদশালী মানুষ, অনেক সম্পদশালী মানুষ আছে, আপনার চোদ্দ পনেরো বিশ তরকারি দিয়ে খাওয়ানোর লোক আছে, সে জোর করে আমার নিছে, মানে সেই খাওয়াবে।
সে জোর করে আমার নিছে, মানে সেই খাওয়াবে। চালাই কি তখন টেম্পু চালায়।
চালাই কি তখন টেম্পু চালায়।
এখন বেড়াতে মানে গেছি মাহফিলে, গিয়া একটা ডিম কোনো কায়দার লড়াই চড়াই দিয়ে নিয়ে আসছে, আর অল্প একটু ডাইল আনছে।
এখন বেড়াতে মানে গেছি মাহফিলে, গিয়া একটা ডিম কোনো কায়দা লড়াই চড়াই দিয়ে নিয়ে আসছে, আর অল্প একটু ডাইল আনছে।
হুজুর খান খান। আমি বললাম হাওরের ভিতরে আসছি, ডিম নিয়ে আসছেন, ডাল নিয়ে আসছেন।
নিয়ে আসছেন,
হুজুর কি করবো আজকে, এই গাড়ির ইসে ইঞ্জিনে ডিস্টার্ব করছে, গাড়ি চালাইতে পারি না, টাকা নাই, এই জন্য যা ছিল তাই নিয়েছি, খান খান বলে আর কান্দে।
গাড়ি টাকা যা ছিল তাই বলে আর কান্দে।
এর ভিতরে ছিল ভালোবাসা, ছিল কৃতজ্ঞতা, ছিল দুঃখবোধ।
এর ভিতরে ছিল ভালোবাসা, ছিল কৃতজ্ঞতা, ছিল দুঃখবোধ।
আমরা চোখ দেখে বুঝি এই লোকটা অসহায় হয়ে আজকে আসছে, আমি আর তার কাছে দোয়া করে আসছি, আল্লাহ তুমি এই লোকটার এমন সামর্থ্য দাও জীবনে যেন খাওয়ানোর জন্য আফসোস করতে না হয়।
আমরা চোখ দেখে বুঝি এই লোকটা অসহায় হয়ে আজকে আসছে, আমি আর দোয়া করে আসছি, আল্লাহ লোকটার এমন সামর্থ্য দাও জীবনে যেন খাওয়ানোর জন্য আফসোস করতে না হয়।
আল্লাহ সেটা কবুল করেছে।
আল্লাহ সেটা কবুল করেছে।
কয়েক বছর পরে দিকে দেখি ওই লোকটা বিল্ডিং বানাইছে।
কয়েক বছর পরে দিকে দেখি ওই লোকটা বিল্ডিং বানাইছে।
আপনি মেহমান আসছে মানে কোথা থেকে আসছে?
আপনি মেহমান আসছে মানে কোথা থেকে আসছে?
মেহমান আসে যার ঘরে আল্লাহর বরকত আসবে নিশ্চিত হয়ে যায়, তার ঘরে খালি মেহমান আসতে থাকে।
মেহমান আসে যার ঘরে আল্লাহর বরকত আসবে নিশ্চিত হয়ে যায়, তার ঘরে খালি মেহমান আসে।
আপনি খুশি হন না কেন?
আপনি খুশি হন না কেন?
সব বাড়িতে মেহমান যায়, আপনি ভিক্ষুকরে বললেন তো ওই বাড়িতে যা, কোনোদিনও না যাবে না।
সব বাড়িতে মেহমান যায়, আপনি ভিক্ষুকরে বললেন তো ওই বাড়িতে যা, কোনোদিনও না, যাবে না।
সবাই কাছে হাত পাতবে না, এইভাবে তাকায় তাকায় দেন ভাই, চার পাঁচটার ভিতরে একজনের কাছে চায়, আর একজনের দিকে অনেকক্ষণ ধরে হিসাব করে চাওয়া ঠিক হবে কিনা, পরে দেখে যে না এর সাইজ ভালো না।
সবাই কাছে হাত পাতবে না, এইভাবে তাকায় তাকায় দেন ভাই, চার পাঁচটার ভিতরে একজনের কাছে চায়, আর একজনের দিকে অনেকক্ষণ ধরে হিসাব করে আবার ঠিক হবে কিনা, পরে দেখে যে না সাইজ ভালো না।
যার কাছে যায় চায়, আশা নিয়ে চায়, ফিরানো যাবে।
যার কাছে যায় চায়, আশা নিয়ে চায়, যাবে।
খবরদার, সন্তানের কথা বলছিলাম, সন্তানকে ট্রেনিং দিবে, আল্লাহ ট্রেনিং দিচ্ছে।
খবরদার, সন্তানের কথা বলছিলাম, সন্তানকে ট্রেনিং দিবে, আল্লাহ ট্রেনিং দিচ্ছে।
হে আমার কলিজার টুকরা সন্তান, সত্যের পথে ঝাঁপিয়ে পড়বি, অন্যায়টাকে রোধ করবি।
হে আমার কলিজার টুকরা সন্তান, ঝাঁপিয়ে পড়বি, অন্যায়টাকে রোধ করবি।
কাব্বা মাইর খাওয়া লাগে, অসবির আলা মা।
আব্বা মাইর খাওয়া লাগে,